ইনি সে শর্ট ভিডিওটা করেছিল। হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? হ্যাঁ গাও।
काय झाले, काय करायचं पुढं?
আচ্ছা মারাঠি গানা গাও
मराठी गाणे नाही येत मला, असे नाही ते जातीवर येते, जातीवर येते तर कापूस कापूस असताना येते तर हे असे नाही येत.
থোড়া সা থোড়া সা।
नाही, खरंच नाही येत, खरंच नाही येत. काय जातीवर येते तर
মাসিকে কতবার বললাম তাও মাসি গান করবে না, মাসি গান করতে চাইছে না, কি করা যাবে?
ते काय उपयोग नाही.
তোমাদেরকে গানা শোনাতে পারলাম না।
गाणे गातात आता तुम्ही.
দেখো গাইজ, এমনভাবে কথা বলছে মনে হচ্ছে প্রেমিকার সাথে কথা বলছে, কিন্তু তোমরা সেটাই ভাববে যে ও প্রেমিকার সাথে কথা বলছে। দেখো,
মানে না থাকলে
আর ইনি সে শর্ট ভিডিওটা করেছিল,
আমি আবার কল ব্যাক।
যে ভিডিওটা তোমরা ভালো ভিউজ দিয়েছো। বুঝতে পারছি না গাইজ, দেখো এই যে মন খারাপ করে বসে আছে, কি হয়েছে তোমার? কিছু তো বলো, যা না, কি হয়েছে? প্রেমে ধোকা খেয়েছো? তাহলে মন খারাপ কেন বলো?
আমি
আমার গাইজরা শুনতে চেয়েছে, গাইজরা শুনতে চেয়েছে।
গাইজ, আমার কথা তোমাদের কি বলবো গাইজ, আমার এই মাথার চুলগুলো কোথায় উঠে গেলে তাতে আমার এই মনের মধ্যে কি হয়েছে গাইজ আমি নিজে জানি না। তার সত্ত্বেও আমার মনের মধ্যে শুধু যেন
দাঁড়াও না, ওই যে আইসে গেল, দেখলাম না।
আমার মনের মধ্যে সবসময় যেন ঝড় তুফান উঠতেই রয়েছে। কি মনের মধ্যে হয় আমি নিজেও জানি না। একজনের জন্যই জাস্ট চিন্তা হয়, তাছাড়া কারোর জন্য না। সে যদি বুঝতো তাহলে সে চিন্তাটাও আমার আর করতো না। সে কবে বুঝবে সেটা আমি নিজে বলতে পারবো না। বোঝার ক্ষমতা কিন্তু কবে আসবে, তার জন্য সারাটা জীবন জীবন আমি একা আছি।
তাহলে তোমরা সারাটা জীবন ওনাকে একা থাকবে। তোমরা শুনেছো? তোমরা কিছু কমেন্ট করে জানিও। সাফ সাফাই করছে, সাফ সাফাই করতে গিয়ে আজকে ওই পুরো একেবারে পুরো কালো হয়ে গেছে কালি মেখে। অনেকদিন যখন সাফ সাফাই করা হয়নি, তো সেটাও আজকে ভিডিও করেছি, ওকে শুনে নিয়েই করা হয়েছে ভিডিওটা। আর তোমাদেরকে যেটা বলেছিলাম না, যে একটা লাইভ একটা কাউন্ট চলে, অনুষ্ঠান চলে, মানে একটা তিন পাত্তা খেলার, যেটাকে বলে তাম্বুলা, সেটা আজকে হচ্ছে। আজকে একদম বিগ বাজেটের তাম্বুলা, যেটাকে আজকে 3 লাখ টাকার প্রাইজ আছে। তো এই প্রাইজটার উপরে আজকে খেলাটা হচ্ছে। তা খেলার জন্য আজকে অন্য জায়গাতে করা হচ্ছে, সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো, আর কত গেস্ট এসছে সেটা তোমাদেরকে দেখাবো। তা চলো সেখানে আমরা যাই। তার আগে দেখানোর যে শেপ এখানে বাবারা ভাজছে, এই যে দেখে নাও। শেপ হাই বলো, হ্যাঁ, বড় বড় আছে, এই যে
Hi YouTube, I'm on a back to back channel.
এই যে কড়াইয়ের মধ্যে বড়া বড়া ছাড়ছে, এটাকে এখন আপ ডাউন করে রাখবে।
ये रमेश पाजी लुधियाना से रमेश पाजी।
আর ये रमेश है, रमेश আচ্ছা লড়কা হ্যাঁ। তা চলো আমরা যেখানে তাম্বুলা হচ্ছে সেখানটা একটুখানি দেখাই। হাই বলো, হাই বলো, এই यूट्यूब में जाएगा ना।
To get a gift bag.
600 रुपये कमाया, 5,000 रुपये, और क्या चाहिए?
Well done. Quickly with my hand, maybe she's paying on 12, so she gets 3,000 with an additional 1,000, 4,000. Well done. Give her a hand, please. Well done.